ইফতারের কথা মনে পড়তেই আমাদের কল্পনাতে ভেসে আসে নানান রকম মুখরোচক খাবারের নাম এবং ডুবো তেলে তৈরি বিভিন্ন ধরনের চপ এবং বিভিন্ন ধরনের অস্বাস্থ্যকর খাবারের নাম। কিন্তু আপনি কি জানেন যে এ ধরনের অস্বাস্থ্যকর খাবারগুলো রোজা ছাড়াও রোজা পরবর্তী সময়ে আপনার বিভিন্ন রোগ এবং অস্বস্তির কারণ হয়ে দাঁড়াতে পারে? সুতরাং আজকের আমরা বিষয় ঠিক করেছি স্বাস্থ্যকর ইফতার, অর্থাৎ একটি স্বাস্থ্যকর ইফতার করতে হলে আপনি কি কি ইফতারি খেতে পারেন এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। নাম্বার 1, 1 থেকে 2টি খেজুর খেতে পারেন, পাশাপাশি 1 থেকে 2 গ্লাস পানি, অর্থাৎ আপনি চাইলে খেজুর দিয়েও ইফতারটা শুরু করতে পারেন অথবা সাদা পানি দিয়ে ইফতারটা শুরু করতে পারেন। পানিতে কি অন্য কিছু মিক্স করতে হবে? না, এই পানিটা হবে একদম টিউবওয়েল থেকে সরাসরি আমরা যে পানিটা পাই সেই পানি। নাম্বার 2, আমি খেজুর এবং পানি খেলাম, এরপরে আমি আরও কিছু খেতে চাই, তাহলে আমি কি খেতে পারি? সেক্ষেত্রে আপনি ছোলা খেতে পারেন, তবে অবশ্যই সেটা হবে স্বল্প তেলে এবং স্বল্প মশলা দিয়ে প্রস্তুতকৃত। এছাড়াও আপনি কি খেতে পারেন? আপনি চাইলে দইয়ের সঙ্গে চিরা এবং কলা মিক্স করে সুন্দর একটা ইফতারি তৈরি করতে পারেন, যেটা স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী এবং আপনার কোনো ধরনের ইফেক্ট পড়বে না রোজাতে। বরং আপনি পরবর্তী সময়েও দেখা যাবে যে রোজা যদি কন্টিনিউ করেন এবং এ ধরনের স্বাস্থ্যসম্মত ইফতার যদি করেন, তাহলে আপনার মধ্যে এক ধরনের প্রশান্তি চলে আসবে। ইফতার করার পরে আপনার গ্যাসের সমস্যাগুলো হবে না। আপনি চাইলে চিরার জায়গায় মুড়ি অথবা খইটাও ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি মৌসুমি ফল খেতে চান, হ্যাঁ খেতে পারবেন, তবে সামান্য পরিমাণে খাবেন। অতিরিক্ত মৌসুমি ফল ইফতারে সঙ্গে সঙ্গে খাবেন না, যদি খেতে চান কিছুক্ষণ রেস্ট দিয়ে 20 থেকে 30 মিনিট পরে আপনি খেতে পারেন। এছাড়া আপনি কি খেতে পারেন? আপনি কিছু পরিমাণ হালকা পরিমাণ বাদাম খেতে পারেন, এগুলো আপনি খেতে পারেন। এখন যদি আপনি পানি ছাড়াও পানি জাতীয় কিছু শরবত খেতে চান, সেক্ষেত্রে আপনি কি কি খেতে পারেন? হ্যাঁ অবশ্যই সেক্ষেত্রে আপনি নাম্বার 1-এ চুজ করতে পারেন তোকমা, ইসবগুলের ভুসি এবং লেবু দিয়ে তৈরি একটি শরবত খেতে পারেন, অথবা বেলের শরবত খেতে পারেন, অথবা ডাবের পানি খেতে পারেন। এমনকি আমি বলবো যে আপনি যদি চান তাহলে আপনি যে কোনো মৌসুমি ফলের জুস বানিয়ে খেতে পারবেন, তবে অবশ্যই সেটা বাসার তৈরি হতে হবে। ক্রয়কৃত প্রসেস ফুড অর্থাৎ বোতলের জুস খাওয়া যাবে না। এখন এই সামান্য পরিমাণে ইফতার করার পরে আপনি কি করবেন? আপনি এরপরে নামাজে চলে যাবেন, অথবা নামাজের পরে 10-15 মিনিট রেস্ট নিয়ে তারপর আপনি রাতের খাবারটা সেরে ফেলবেন। এখন এখানে একটা প্রশ্ন থেকে যায়, অনেকেই বলেন যে গর্ভবতী যে মায়েরা আছে তাদের ইফতারটা কেমন হবে? দেখুন, ইফতারের নিয়ম আমি যা বলছি উনিও এগুলো খেতে পারবে, তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে বিশেষ করে যেহেতু তারা অনেক খাবার নিতে পারে না, অনেক সময় বমি করে, অনেক মাথা ঘোরে, এজন্য গর্ভবতী মায়েদের ক্ষেত্রে আমার পরামর্শ হবে প্রথমে তিনি পানি এবং খেজুর দিয়ে ইফতার করবে। করার পরে 15 থেকে 20 মিনিট অথবা 30 মিনিট পরে নামাজ পড়ে একটু রেস্ট করে তারপরে তিনি সরাসরি ভাত খাবেন। ভাতে কি রাখবেন? যখন তিনি ভাত খাবেন তার ভাতের সঙ্গে অথবা রুটির সঙ্গে মাছ, মুরগির মাংস, ডাল অথবা ডিম যে কোনো একটি থাকতে পারে, পাশাপাশি সবজি থাকবে। এরপরে তিনি যদি চান ফল ফ্রুট খেতে, তারপরে তিনি আস্তে আস্তে খেতে পারবেন। কিন্তু সবচেয়ে ভালো হয় তিনি প্রথমে খেজুর এবং পানি দিয়ে ইফতার করবে, কিছুক্ষণ বিশ্রাম নেবে এবং 25 থেকে 30 মিনিট পরে তিনি সরাসরি ভাত খেয়ে ফেলবেন। আশা করি বিষয়টা আমি বোঝাতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং স্বাস্থ্যকর খাবার দিয়ে ইফতার করবেন। তাহলে রোজার সময়ও আপনি সুস্বাস্থ্যর সহিত সম্পূর্ণ রোজাগুলো করতে পারবেন।